আজ আপনাদের সঙ্গে এমন একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি যেটা দেখার পর আপনারা আমাকে অবশ্যই ধন্যবাদ জানাবেন। আর এটা খাওয়ার পর আপনি আর কোনোদিন pulao বা biriyani বানাবেন না, বারবার এটাই খেতে চাইবেন। আর যদি গেস্টদেরকে এভাবে খাওয়ান তাহলে আপনার প্রশংসা শেষ হবে না। রেসিপিটা দেখতে চলুন চলে যাই তোরসার কিচেনে। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha.
Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো আমি এটা যেহেতু হাঁড়িতে বানাবো তাই একটা বড় হাঁড়ি নিয়েছি। এখন দিয়ে দিলাম অল্প পরিমাণ সাদা তেল আর তার সম পরিমাণ দেশি ঘি। তেল ঘি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি গোটা মশলা, যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা। গ্যাসের ফ্লেমটা স্লো রেখে 1 মিনিট ভেজে নেব। 1 মিনিট ভেজে নেওয়ার পর পেঁয়াজের স্লাইসগুলো দিয়ে দিলাম।
পেঁয়াজগুলো খুব বেশি ভাজবো না, জাস্ট একটু পিঙ্কিশ করে নেব।
পেঁয়াজগুলো একটু মোটা মোটাই স্লাইস করেছি, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা,
আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুনটা ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়।
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমার না ঘিয়ের সাথে এলাচের এই সেন্টটা খুব ভালো লাগে।
এবার চিকেনটা দিয়ে দিলাম। আপনারা এটা মাটনের সঙ্গেও করতে পারেন, তবে সেক্ষেত্রে মাটনটা প্রেশার কুকারে কয়েকটা সিটি দিয়ে নিতে হবে। চিকেনটা একটু ভাজা ভাজা হয়ে এলে যখন তেল ছেড়ে দেবে তখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু মোটা সাইজে কেটেছি বিরিয়ানির মতন,
আপনারা চাইলে এর থেকেও ছোটো সাইজেও কাটতে পারেন।
আলুগুলো দিয়ে ওই একইভাবে ভেজে নিচ্ছি।
বাই the way, এখনও পর্যন্ত যা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকে করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
এবার একটা বাটিতে 300 গ্রাম দই নিয়েছি। দইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আগে লবণ দিয়েছিলাম চিকেনের পরিমাণ অনুযায়ী, তাই লবণটা দেবার সময় সাবধানে দেবেন। এবার মশলা দিয়ে দিচ্ছি, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর অল্প একটু গোলমরিচ, আর দিয়ে দিলাম একটু বিরিয়ানি মশলা। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। এবার মিক্স করতে করতে খুব ভালোভাবে দইটা ফেটিয়ে নিচ্ছি।
আমার এটা বাড়িতে নিজের হাতে পাতা টক দই। আপনারা যদি এর রেসিপি চান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন।
দইটা ফেটানো হয়ে গেলে হাঁড়ির মধ্যে ঢেলে দিলাম।
আর দইয়ের বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। ও হ্যাঁ, বলতে ভুলে গেছি, এখানে চিকেন আছে 600 গ্রাম, চাল ও আলু আছে 600 গ্রাম করে।
এবার ঢাকনা দিয়ে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে ফুটে গেছে, এখন বাসমতি চালটা দিয়ে দিলাম। চালটা আধ ঘন্টা আগে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন চালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আবারও ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব।
এই রান্নাটা একদমই ঝামেলা নেই, না বেরেস্তা করতে হচ্ছে, না আলু সেদ্ধ করে ভাজতে হচ্ছে, আর না তো বিরিয়ানির মতো লেয়ার দিতে হচ্ছে।
জলের পরিমাণটা হবে এমন যেন সব চালটা ডুবে যায়।
দিয়ে দিলাম 2 চামচ চিনি।
ঢাকনা দিয়ে কয়েক মিনিট হতে দেব।
দেখেছেন জলটা টেনে নিয়েছে। মাঝে একবার এভাবে পাল্টি করে দিতে হবে।
আর এখন গ্যাসের ফ্লেমটা থাকবে স্লো।
এই দেখেন এটা রেডি হয়ে গেছে, কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন। আর ভাতগুলো দেখুন কি সুন্দর লম্বা লম্বা। এই দেখেন চিকেন সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গরমের জন্য ভেঙে দেখাতে পারলাম না। তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।